শুষিত ক্রিকেট খেলোয়াড়রা বয়সের সীমা না মেনে দুই দিন ব্যাপী শর্ট গ্রাউন্ড দিবারাত্রি ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয় মালদা ক্লাব প্রাঙ্গনে শনিবার শুরু হয় শর্ট গ্রাউন্ড নকআউট ক্রিকেট প্রতিযোগিতা পাঁচটি দল অংশগ্রহণ করে এই প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন ইংরেজ বাজার পৌরসভার চেয়ারম্যান তথা মালদা ক্লাবের মেন্টর কৃষ্ণেন্দ্র নারায়ণ চৌধুরী আজীবন সদস্য সোমেশ দাস সহ অন্যান্য সদস্যরা গত কয়েকদিন আগে মালদা জেলা ক্রীড়া সংস্থার পাশাপাশি মালদা ক্লাব প্রাঙ্গনে ক্রিকেট কোচিং ক্যাম্পের আনুষ্ঠানিক উদ্বোধন করেছিলেন সৌরভ গ। দুদিন অংশ নিয়েছিলেন বিভিন্ন বয়সের খেলোয়াড়রা দারুণ উদ্দীপনা লক্ষ্য করা যায় খেলোয়াড়দের মধ্যে জেলায় খেলার মান উন্নত করতে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হচ্ছে জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে বলে জানান কৃষ্ণেন্দু গত দুদিন আগেই এই ক্লাবে সৌরভ গঙ্গোপাধ্যায় এসেছিলেন ক্রিকেট কোচিং ক্যাম্পের ওপেনিং আমাদের আজ এবং কাল দুদিন খেলা হবে তাদের উত্তেজনাটা আরো বেড়ে গেছে যা খেলাধুলা করতে হবে এবং সুনাম অর্জন করতে হবে